আসসালামু আলাইকুম। দাওয়া আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনে সবচেয়ে ভাইরাল একটি হুডি সেটের আপডেট। এটা খুবই গর্জিয়াস একটি হুডি সেট, এটা হচ্ছে তুবা কোটি সেট। থ্রি পার্টের এই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন আজকে আমাদের এই ভিডিওতে। আর আমাদের কাছ থেকে কিন্তু একদমই ইজিলি আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাটালগ তুবা কোটি সেটের, যেটা তিনটা পার্ট থাকবে। আমি শুরুতে এই সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে এর উপরে থাকা একটি আবায়া, যেটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে কাট করা থাকবে এবং ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কিন্তু এখানে পেয়ে যাবেন পালের কাজ করা, যেগুলো একদম ঘন কোয়ান্টিটিতে থাকবে, রিপিটের মাধ্যমে বসানো। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা শোল্ডারটুকু মাত্র সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণ থাকবে সুইংলেস। প্রত্যেকটা পোর্শনে এই পালগুলো কিন্তু পার্মানেন্ট ওয়ার্ক করা থাকবে। আমরা সাইজ রেখেছি 50, 52, 54 এবং 56। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে এই তুবাকটি সেটের ভিতরে থাকা 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ওয়্যার করার পরে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে চমৎকারভাবে রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে, যার মাধ্যমে কিন্তু এটাকে ইজিলি আপনারা বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসটা হচ্ছে ডাবল পার্টের স্মোকি আতা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। চমৎকার একটি লুপও এখানে পেয়ে যাবেন, যেটার মাধ্যমে অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। আবারও বলছি সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা 50, 52, 54 এবং 56। ফেব্রিক্স কোয়ালিটি 100% দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমরা বড় বড় মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে এই ফেব্রিক্সটা ইউজ করি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আর এটা খুবই আরামদায়ক একটি ফেব্রিক্স। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে বা অনলাইন অর্ডারের সময় প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা হুডি সেটটা, যেটাও কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা, একদমই ফ্রি সাইজের, যেখানে আপনারা এক্সট্রা একটি ফেব্রিক্স পেয়ে যাবেন আপনাদের কপালটাকে কভার করার জন্য। লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। তার পাশাপাশি ডাবল পার্টের নোজ মেকআপ, যেটা হচ্ছে ফ্রন্ট সাইডে থাকবে এবং ফ্রন্ট সাইড থেকে এটাকে অ্যাটাচ করার জন্য এখানে একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওয়্যারে থাকবে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, আর এই সাইজটা হবে ফ্রি সাইজের। একটি হুডি সেট, 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এই আবায়াটা মিলিয়ে কিন্তু তিন পার্টের র ভার্সনের এই তুবাকুটি সেটটা দিচ্ছি আমরা আপনাদের একদমই প্রিমিয়াম কোয়ালিটির, একদমই রিজনেবল প্রাইসে। আপনারা প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে অথবা আমাদের যোগাযোগ করবেন। আমাদের খুবই ইজি ওয়েতে আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করে, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে আপনারা যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটে এই টাইপের আরো বেশ কয়েকটা হুডি সেট চলে এসেছে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আমাদের আপডেটগুলো পেতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। তার পাশাপাশি কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে আমাদের ওয়েবসাইটে। দেখতেই পাচ্ছেন সেটগুলো, এগুলোর খুব শীঘ্রই ভিডিও পাবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।